রেডি দিও। আসসালামু আলাইকুম, welcome back to my new video. আমরা এখন চলে যাব আমাদের ভূতের বাড়ি। আসেন। এটাকে ভূতের বাড়ি দেওয়া হয়েছে কারণ এখানে বিভিন্ন ভূত প্রেত ইত্যাদি থাকে, তাই এটাকে ভূতের বাড়ি হিসেবে পরিচিত। এই দেখুন, এদিকটা কত ভয়ঙ্কর। এদিকে আমি একটা গলা কাটা লাশ দেখেছিলাম হেঁটে হেঁটে চলে যাচ্ছে তাই। আর এদিকে দেখেছিলাম একটা সাদা কালার শাড়ি পরে, ও মা গো, এটা কি? কিছু দেখছেন আপনারা? আচ্ছা থাক, দেখেননি ভালো হয়েছে, দেখলে ভয় পেয়ে যেতেন। এই দেখেন ভূতেও সিগারেট খায়, এই দেখেন ভূতেও সিগারেট খায়। খাবেন? আরে ভাই, কি রে, ভূত নয় নাকি? সেই দেখেন চিপসও খায়। আর এদিকে দেখেন ভূতের বাড়ি ভরা, তাল গাছের উপর ভূতে হাঁড়ি পাতিল দিয়ে রান্না করছে। যদি খেতে চান তাহলে চলে আসেন, অনেক মজা হয়, আমিও খেয়েছি একবার। আর এদিকে কিন্তু আর যাওয়া যাবে না, তাহলে ধরে একটা জাতা দিয়ে দেবে। চলে আসেন আপনারা। আর এখানে অনেক জাদুও করা যায়। এই দেখুন আমার হাতে কি কিছু আছে? কিছু নেই। তাই আজকের জন্য আমাদের এই ভিডিওটা শেষ করলাম। আর আপনারা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।